হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন? গত ভ্লগে আপনাদেরকে বলেছিলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালসের ভিতরকার ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এটার ভিতরে এতই অসাধারণ যে আমি চোখ ফেরাতে পারছিলাম না। যদিও আমার কাছে নিচের অংশ থেকে উপরের মানে এগুলোর কার্নিশ এবং উপরের যে ফ্লোরাল যে ডিজাইনগুলো আছে এগুলো দেখতেই আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। নিচে প্রচুর পরিমাণে ভিড় ছিল, প্রচুর পরিমাণে মানুষ বা ভিজিটর্স ভিজিট করছিল। তো আমার কাছে খুবই একটা যে ভিতরের পরিবেশ খুবই ভালো বলবো বা খুবই শান্তশিষ্ট বলবো এরকমের কোনো কিছুই লাগেনি। আপনারাও গেলে এরকমেরই লাগবে। আমরা ভিতরে ঢোকার পরে আমি শুধুমাত্র এই উপরের কাজগুলোই দেখছিলাম। উপরে যে কাজগুলো বা যেভাবে ডিজাইন করা হয়েছে এগুলো দেখে আমি একদমই মুগ্ধ হয়ে গিয়েছি। আর প্রত্যেকটা কাজের ফিনিশিং এত নিখুঁত ছিল যে মাশাআল্লাহ কি বলবো। আর এই যে চারপাশের পরিবেশ, মানে আপনার কাছে ভিতরে ঢোকার পরে এই সব নিচের পরিবেশ দেখার থেকে উপরেই দেখতে খুব ভালো লাগবে। যাই হোক, উপরে তো আর উঠে মানুষ ওভাবে করে দেখতে পারবে না, এর জন্য তো নিচ থেকেই সবাই সবার মতন দেখছিল। যাই হোক, এইখানে ভিতরে সব কিছুরই কিন্তু আলাদা আলাদা ডিটেলস দেওয়া ছিল বা সব কিছুই বর্ণনা করেছিল। আপনি যে যে ভাষা বুঝেন, ইংলিশ, বাংলা বা হিন্দি, সব ভাষাতেই লেখা ছিল প্রত্যেকটা ডিটেলসের বর্ণনা, কবে থেকে কি হয়েছে। এই যে আমি একটা ছবিও তুলেছি আপনাদেরকে বোঝানোর প্রেক্ষিতে, যেন আপনারা বুঝতে পারেন যে ভিতরে লেখাগুলো বাংলাতেও আছে, যেন সব কিছু ডিটেলস আপনারা জানতে পারেন। ভিক্টোরিয়া মেমোরিয়ালসের আধিপত্য থেকে এখন বর্তমান পরিস্থিতি পর্যন্ত এবং তৎকালীন সময় রাজা বাদশারা যেভাবে যা যা করেছেন বা যা অস্ত্র ব্যবহার করেছেন, ওই সব কিছুই এখানে ডিটেলস দেওয়া আছে। এবং বিভিন্ন গুণী মনীষীদের বিভিন্ন রকমের স্ক্যাল্পচার বা বিভিন্ন রকমের পোর্ট্রেট দিয়ে সব কিছু বুঝিয়ে দেওয়া আছে। আর এগুলো দেখতে দেখতে সবাই এগুলোর সাথে ছবিও তুলছিল। আমার কাছে তেমন একটা ওরকমের আহামরি লাগেনি, যদিও আমার মেয়ে খুব এনজয় করছিল, সে সব কিছুর সাথে গিয়ে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল। কিন্তু আমি টুকটাক একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য যে ভিতরকার কী কী পরিস্থিতি বা কীরকমের কি আছে গোছানো দেখার মতন। আমার কাছে ভিক্টোরিয়া মেমোরিয়ালসের ভিতরে, মহলের ভিতরে আর ভিতরকার আর কি পরিস্থিতির থেকে বাহিরের যে পরিবেশ ছিল এটাই বেশি ভালো লেগেছে। যেমন সবুজ মাঠ, গাছপালা এবং খুব সাজানো গোছানো যে বাগান, এগুলোই বেশ সুন্দর লেগেছে।
তারপরও ভিতরটা একটু দেখে আসলাম। এরপরে এখানকার এই যে ছোটোখাটো ম্যাপ ছিল, এটা হচ্ছে একটা ভিক্টোরিয়া মেমোরিয়ালসের ছোট করে একটা ম্যাপ তৈরি করা। এটা হয়তোবা যুদ্ধের সময়কার যে যা কিছু ছিল এই ধরনের কিছু একটা লেখা ছিল। অনেক মানুষের ভিড়ে এত কিছু দেখা সম্ভব হয়নি, কিন্তু উপরের এই কাজগুলো না দেখলে বিশ্বাস করবেন না আপনারা যে সিলিংয়ের কাজগুলো এত সুন্দর, এর কার্নিশ বা সব কিছু। আর প্রত্যেকটা পার্টে পার্টে আলাদা করে আলাদা করে এর বিভিন্ন রকমের বর্ণনা দেওয়া ছিল। এখানে হচ্ছে একটা এক্সিবিশনও চলতেছিল। এক্সিবিশনটা হচ্ছে সব কিছুই পুরনো সব দিনকার ছবি বা সাহিত্য বা গুণী মনীষীদের ছবি নিয়ে করা। তো এগুলো ঘুরে ঘুরে দেখলাম, কতক্ষণ দেখার পরে বুঝতে পারলাম যে আসলেই যদিও অন্য সব জায়গা থেকে এই জায়গাটাতে একটু ভিড় কম ছিল। তারপর আমরা আবার ঘুরতে ঘুরতে একটু উপরে চলে গেলাম। উপরে দেখি এখানে প্রজেক্টরে বিভিন্ন রকমের যে চিত্র বা যে প্রদর্শনীগুলো, এগুলো প্রদর্শন করা হচ্ছিল। এরপরে এই উপরের এই পুরো ফ্লোরটাতেই বিভিন্ন রকমের এই প্রদর্শনী দেখানো হচ্ছিল। আর এখানে বিভিন্ন রকমের অস্ত্র রাখা ছিল, যেমন আগেরকার দিনে কী ধরনের পিস্তল ইউজ হতো বা কী ধরনের বুলেটস ছিল, এগুলো সম্পর্কে আর কি টুকটাক ডিটেলস দেওয়া ছিল। আমি কিছু কিছু ছবি তুলেছিলাম, আমার মেয়ের ভিতরে আবার চলে এসেছে। যাই হোক, ও হচ্ছে এগুলো দেখে খুব ওর কাছে ভালো লাগছিল। বেশিরভাগ ও যখন পিস্তলগুলো দেখলো তখন ও বিভিন্ন রকমের কিছু জিজ্ঞাসা করতেছিল যে এগুলো কি বা এগুলো কি। তো আমাদের কাছে ওকে ডিটেলসটা বলেও খুব ভালো লাগছিল। আর যেহেতু ও ইন্ডিয়াতে প্রথমবার এসেছিল ঘোরাঘুরি করতে। যাই হোক, এখানে কিন্তু আমাদের বাংলাদেশ নিয়েও অনেক কিছু লেখা ছিল। বাংলাদেশের যুদ্ধের সময় কোথায় কীভাবে যুদ্ধ হয়েছে, কোথায় কখন আর্মস সাপ্লাই দেওয়া হয়েছে এবং কোথা থেকে কখন সেগুলো আবার ফেরত নেওয়া হয়েছে, এ সম্পর্কেও অনেক কিছু ডিটেলস লেখা ছিল, যেগুলো আপনি যদি জানতে চান বা পুরোনো দিনের কথা বা পুরোনো দিনের ইতিহাস সম্পর্কে যদি আপনার খুব আগ্রহ থাকে, তাহলে আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু পড়ে বিস্তারিত আপনি জানতে পারবেন। আর যেহেতু আমরা উপরে বেশি একটা সময় দেইনি, কারণ অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে, আমার বেবিও অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল হাঁটতে হাঁটতে, সেহেতু আমরা অল্পতেই সেরে চলে আসলাম।